নতুন মাত্রার স্টাফ রিপোর্টার অসুস্থ রাহাতকে দেখতে বাসায় যান রাজশাহী বিভাগীয় প্রেসক্লাবের নেতৃবৃন্দরা। রাহাত ইসলাম দীর্ঘদিন ধরে পাইলস রোগে ভুগছিলেন। রাজশাহী খ্রিস্টিয়ান মিশন হাসপাতালে চিকিৎসা নিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পনেরো দিনের বেড রেস্টে আছেন। রাহাতের অবস্থা আগের তুলনায় অনেকটা ভালো বলে নিশ্চিত করেছেন রাহাত। বৃহস্পতিবার ছাব্বিশে জুন রাত সাড়ে নয়টার সময় রাজশাহীর বিভাগীয় প্রেসক্লাবের সভাপতি এম এ আরিফের নেতৃত্বে রাহাতের নিজ বাসভবনে দেখতে যান, তার শারীরিক খোঁজখবর নেন ক্লাবের সদস্যরা।
এমনি এখন তো শরীর ভালো না? হ্যাঁ, এখন রেস্ট নিতে বলেছে, সারাদিন রেস্টে। কয়দিন রেস্ট নিতে বলছে?
এ সময়ে প্রেসক্লাবের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রাহাতের পরিবার।
পনেরো দিন রেস্ট নিতে বলেছে, হিপ বাথ নিতে বলেছে, গরম পানি আচ্ছা, সেটা চলবে পনেরো দিন।
এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় প্রেসক্লাবের সাধারণ সম্পাদক রাকিবুল হাসান, সহ সভাপতি রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা, দপ্তর সম্পাদক লুৎফর রহমান, প্রচার সম্পাদক নাহিদ ইসলাম, মহিলা বিষয়ক সম্পাদিকা ঝর্ণা খাতুন, সহ মহিলা বিষয়ক সম্পাদিকা মাহফুজা খাতুন
প্রতিদিন কয়বার? তিন বেলা, তিন বেলাতে তিনবার। এটাই সে বের করে খেতে এমনি ডাক্তার কি বলেছে? ডাক্তার ওটা ল্যাবে ল্যাবে পাঠাইছে। লাবণ্য।
ক্রাইম নিউজ প্রতিদিন।
বৃষ্টি, সমাজ।